কিডনিতে পাথর নিয়ে ইদানিং আমরা এতই উদ্বিগ্ন এবং চিন্তিত, আপনারা ধারণাই করতে পারবেন না। আমরা যদি 10টা রুগী দেখছি, তার মধ্যে দেখা যায় যে ঠিক 7 থেকে 8টা পেশেন্টে কিন্তু যে প্রবলেম নিয়ে আসে তার মধ্যে কিডনি স্টোন বা কিডনিতে পাথর নিয়ে আসে আমাদের কাছে। একটা জিনিস লক্ষ্য করে হয়তো দেখেছেন আপনারা যে আমরা যদি 20 বছর কিংবা 30 বছরের পেছনে যাই, আমাদের বাবারা কিংবা দাদুরের মুখে যদি শুনি আমরা, দেখবেন সেই সময় কিন্তু এতটা যে ভায়োলেন্টভাবে কিডনিতে পাথর বা ইউরেটেরিক স্টোন হচ্ছে, এর আগে কিন্তু আমরা সেটা শুনতে পাবেন, এর আগে কিন্তু কোনো রকমভাবে এতটা ভায়োলেন্ট কিন্তু ছিল না কিডনিতে পাথর। তো কারণ কি? তার প্রচুর কারণ এর পেছনে আছে। আজকে যে ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করব, কিডনিতে পাথরের জন্য কিছু ফুড দায়ী আছে। আমরা হয়তো মিসকনসেপশনের মধ্যে থাকি যে জলই শুধু দায়ী এর জন্য। আমরা অনেক রুগীর মুখে শুনেছি, ডাক্তারবাবু আমি তো কেনা জল খাই, আমার কেন বারে বারে পাথর হচ্ছে? আমরা ম্যাক্সিমাম রুগীর মুখে কিন্তু শুনেছি। কিন্তু জল শুধু কেন বলবো আমরা, কিছু ফুড আছে যে ফুডগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এর জন্য দায়ী, কিডনিতে পাথরের জন্য। আজকে আমি 20টা ফুডের নাম বলবো, যেসব ফুডগুলো দেখেছি আমরা যে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিডনিতে বা ইউরেটেরিক রিজনে পাথরের জন্য কিন্তু দায়ী। কিডনিতে যে পাথরটা হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি অক্সালেট স্টোন দেখা যায়। তো সেই ফুডগুলোর কথাই আলোচনা করব যে ফুডগুলোতে বেশি অক্সালেট আছে। অক্সালেট যে ফুডগুলোতে বেশি আছে সেই ফুডগুলোই কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দায়ী থাকে কিডনিতে স্টোনের জন্য। আমি doctor MD S Azam, BHMS honours, homeopathy physician, medical officer, Kaliachak 3 rural হাসপাতাল। প্রথমত হচ্ছে যে কিডনিতে স্টোন যেটা হয়ে আছে, আমি এর আগে আমার ভিডিওতে ডিসকাস করেছি কিডনিতে স্টোন। আমি ডিসক্রিপশানে দেখবেন আমি লিঙ্ক শেয়ার করে দিয়েছি, ওই লিঙ্ক দেখলে আপনারা বুঝতে পেরে যাবেন যে কিডনি স্টোনের যে ডিটেলসটা নিয়ে আলোচনা করেছি। আজকে যে 20টা ফুডের কথা আলোচনা করব, যে ফুডগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে কিডনি স্টোনের জন্য দায়ী, এবং আমাদের মধ্যে যে ভুল ধারণা থাকে যে শুধু জলই দায়ী, এই ভুল ধারণাটা নিশ্চয়ই আমাদের ক্লিয়ার হয়ে যাবে। যে ফুডগুলোর কথা বলবো, যদি কিডনি স্টোন যাদের হয়ে আছে, এবং দেখেছি আমরা যে অনেক রুগী আমাদের এসে বলে, ডাক্তারবাবু আমাদের কিডনিতে পাথর আছে, পাথরটা বেরোলো আবার হয়ে যাচ্ছে। অনেক রুগী দেখেছি যে দুটো একটা পাথর থাকছে কিডনিতে, রিপিটেডলি স্টোন হচ্ছে। অনেক পেশেন্টের মুখে আমরা শুনেছি, ডাক্তারবাবু প্রত্যেক মাসেই পাথর একটা করে বেরোচ্ছে, কেন হচ্ছে? আমি তো জল খাই, বেশি বেশি জল খাই, আমি কেনা জল খাই, ফিল্টার করা জল খাই, বিভিন্ন রকম কথা রুগীদের মুখে আমরা শুনতে পাই।
কিন্তু জল শুধু ফিল্টার করা বা কেনা জল খেলেই বড় ব্যাপার নয়, কিছু আমাদের ফুড রেস্ট্রিকশান আছে। এখন ইদানিং যত দিন যাচ্ছে এই ফুডগুলোর প্রতি আমাদের চাহিদা বাড়ছে বলেই কিন্তু এই প্রবলেমগুলো আমরা বেশি দেখতে পাই। এখন কেন আমরা যদি বলতে চাই একটা কোশ্চিন, যে 30 বছর আগে কিডনিতে পাথর এত ছিল না, এখন কেন বেশি পাথর হচ্ছে, এটা যদি বলতে চাই তাহলে উত্তর একটাই হবে যে এর আগে যে ফুডগুলো লোকজন খেত বা আমাদের যারা পূর্বপুরুষ যারা আছে তারা যে খাবারগুলো খেত সেই খাবারে অক্সালেট পরিমাণটা নিশ্চয়ই কম থাকতো বলেই কিন্তু কিডনিতে স্টোন হওয়ার চান্সটা কম থাকতো। এখন ইদানিং যে খাবারগুলো আমরা খাচ্ছি সেই খাবারগুলোতে প্রত্যেকটা খাবারে অক্সালেট লেভেলটা প্রচুর বেশি থাকছে, তার জন্য স্টোনটা কিন্তু হচ্ছে। এবার আমরা 20টা ফুডের নামটা বলছি একের পর এক, আপনারা মন দিয়ে দেখুন ভিডিওটা, আশা করছি আপনাদের ডেফিনেটলি হেল্পফুল হবে। এবার যে 20টা ফুড আমি বলবো, যে 20টা ফুড দায়ী কিডনি স্টোনের জন্য বা কিডনি স্টোন যদি হয়ে থাকে যেতে চাইছে না, রিপিটেডলি হচ্ছে, প্রথম যেটা ফুড সেটা হচ্ছে রেড মিট। রেড মিট আমাদের এতটাই ক্ষতিকারক, not only kidney, হার্টের ক্ষেত্রেও যা ক্ষতিকারক, যে তার প্রধান কারণটা হচ্ছে রেড মিটের। কিসের জন্য রেড মিট আমরা বলছি যে কিডনি স্টোনের দায়ী? রেড মিটের মধ্যে প্রচুর পরিমাণে অক্সালেট আছে এবং সেই অক্সালেটের জন্যই কিডনি স্টোন হওয়ার চান্সটা কিন্তু বেশি থাকে। রেড মিট বা প্যাকেট মিট, যে প্যাকেট মিট অনেক সময় আমরা বাজারে কেনে প্যাকেট, অনেক দিনের প্যাকেট মিট পাওয়া যায়, তো packet meat also responsible kidney stone বা কিডনিতে পাথরের জন্য দায়ী। এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট আমরা যেটা বলবো, 2 নম্বর পয়েন্ট হচ্ছে যে নাটস। নাটস বলতে কাজু বাদাম, কাঠবাদাম বা আখরোট, এই ফুড, এই যে খাবারগুলোর কথা বললাম আমি, এই খাবারগুলোর মধ্যে প্রচুর পরিমাণের অক্সালেট আছে এবং ক্যালসিয়াম, তার জন্য আমাদের কিডনিতে কিন্তু পাথর হওয়ার চান্সটা কিন্তু বেশি থাকে, যেহেতু অক্সালেটের পরিমাণটা বেশি আছে। এটা 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর ফুড হচ্ছে, 3 নম্বরটা হচ্ছে গ্রিন ভেজিটেবল। আমরা জানি গ্রিন ভেজিটেবল সম্বন্ধে, গ্রিন ভেজিটেবল কিন্তু প্রচুর হেল্পফুল সমস্ত রোগের জন্য, অবশ্যই হেল্পফুল আমাদের। গ্রিন ভেজিটেবল বলতে স্পেশালি শাক, কী ধরনের শাক? পালং শাক, পুঁই শাক, এই ধরনের শাকের মধ্যে প্রচুর পরিমাণে অক্সালেট থাকে এবং আমরা বলবো যাদের কিডনি স্টোন হচ্ছে বা কিডনি স্টোন অনেকদিন যাবৎ রিপিটেডলি হচ্ছে তাদেরকে অবশ্যই এই ধরনের খাবার কিন্তু অ্যাভয়েড করতে অবশ্যই বলবো। তাহলে রিপিটেডলি স্টোনটা কিন্তু ডেফিনেটলি হচ্ছে, ঘন ঘন যে একের পর এক স্টোন হয়ে যাচ্ছে, পাথর হয়ে যাচ্ছে, সেটা ডেফিনেটলি কিন্তু কমবে। 4 নাম্বার পয়েন্ট যেটা হচ্ছে, 4 নাম্বার পয়েন্ট হচ্ছে চকলেট। বাচ্চা থেকে শুরু করে মিডল এজ থেকে বয়স্ক কে আমরা চকলেট না পছন্দ করি, সবার মধ্যে কিন্তু চকলেটের একটা লোভ সবার মধ্যেই আছে। তো চকলেটের মধ্যে কারণটা কি, তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অক্সালেট থাকে, ওই জন্য চকলেটটা কিন্তু আমরা অবশ্যই নিষেধ করব। চকলেট খেলে কিন্তু অক্সালেট পরিমাণ যেহেতু বাড়বে, তার জন্য কিডনি স্টোন হওয়ার চান্সটা বেশি থাকে, বা যাদের কিডনি স্টোন থাকে তারা আরও সাইজটা কিন্তু আস্তে আস্তে বড় হওয়ার চান্সটা বেশি থাকবে কিডনি স্টোনের। 5 নাম্বার পয়েন্ট, মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটা আমাদের সব থেকে হেল্পফুল ফুডের মধ্যে বলতে পারে, ইজিলি ডাইজেস্টেবল ফুড আমরা দেখেছি মিষ্টি কুমড়ো, কিন্তু অক্সালেটের পরিমাণে বেশি থাকার জন্য মিষ্টি কুমড়োতে কিডনি স্টোন হওয়ার চান্সটা বেশি থাকে, বা কিডনি স্টোন যাদের থাকে তাদের কিডনি স্টোনকে সাইজ বড় করতে কিন্তু অনেকটা হেল্প করে ইন কেস অফ মিষ্টি কুমড়ো। 6 নম্বর পয়েন্ট, চীনা বাদাম। আমরা বাজারে দেখুন চীনা বাদাম কিন্তু বাজারে পাওয়া যায়, বা অনেক সময় বাজারে মেলা ফেলাতে গেলে বা কোনো রকম অনুষ্ঠানে গেলে দেখবেন চীনে বাদাম খোসার মধ্যে আমরা কিনে একটু খোসা ছাড়িয়ে আমরা খাই। যাদের কিডনি স্টোন হয়ে আছে তাদেরকে আমরা রিকোয়েস্ট করব প্লিজ এসব ফুড একটু অ্যাভয়েড করুন। তার কারণটা হচ্ছে এর মধ্যে প্রচুর পরিমাণে অক্সালেট আছে, তার জন্য কিডনি স্টোনের কোনো রকমভাবেই কিন্তু এটা কমপ্লিটলি যাবে না বা সাইজটা কিন্তু বড় করবে। এটা হচ্ছে 6 নম্বর পয়েন্ট। 7 নম্বর পয়েন্ট হচ্ছে বিট। বিট বলতে দেখুন স্যালাড থাকলে না, স্যালাড আমরা যে কোনো খাবারের সঙ্গে স্যালাড কিন্তু অবশ্যই আমাদের পছন্দতম খাবার। স্যালাডের মধ্যে বিট না হলে স্যালাডটা কিন্তু জমে না, ঠিক বলতে পারবো। তো বিটের মধ্যে প্রচুর পরিমাণে অক্সালেট থাকে এবং যার কারণে কিন্তু কিডনি স্টোন যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু কিডনি স্টোন রিপিটেডলি হওয়ার চান্স থাকবে এবং তার সাথে কিডনি স্টোনের সাইজটাও কিন্তু বড় হবে। তার জন্য চেষ্টা করবেন যে বিট জাতীয় ফুড কিন্তু অ্যাভয়েড করার। এটা হচ্ছে 7 নম্বর point. 8 number point, most useful food বলতে পারেন টমেটো। টমেটো এতটাই ইউজফুল যে আমাদের টমেটো কিন্তু কাঁচা সবজি হিসেবেও আমরা টমেটো খাই এবং প্রত্যেকটা ফুডেই বলুন, ভাতের পরে যে তরকারি, যে কোনো ধরনের খাবারে কিন্তু টমেটো আমাদের লাগবেই। তো টমেটোর মধ্যে যেহেতু হাই লেভেলে অক্সালেট থাকে, তার জন্যই আমরা বলবো টমেটোটা যতটা পারা যায় অ্যাভয়েড করতে। যাদের কিডনি স্টোন হয়ে আছে বা যার রিপিটেডলি কিডনি স্টোন হওয়ার চান্স থাকে তাদেরকে আমরা রিকোয়েস্ট করবো যে টমেটোটাকে একটু অ্যাভয়েড করলে ভালো। এটা হচ্ছে যে 8 নম্বর পয়েন্ট। 9 নম্বর পয়েন্ট যেটা বলবো যে বেগুন। বেগুন is a important একটা ফুডস যার মধ্যে প্রচুর পরিমাণে অক্সালেট থাকে। বেগুন যদি আমরা খাই যাদের কিডনি স্টোন হয়ে আছে বা রিপিটেডলি স্টোন হচ্ছে তাদের ক্ষেত্রে বেগুনটা এই জন্য অ্যাভয়েড করতে বলবো, যেহেতু ক্যালসিয়াম অক্সালেট বেশি থাকে এবং অক্সালেট বেশি থাকলে কিন্তু স্টোন হওয়ার চান্সটা বেশি থাকবে। এবার 10 নম্বর পয়েন্ট যেটা আছে, 10 নম্বর পয়েন্ট হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলুর মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে অক্সালেট, মিষ্টি আলু নর্মালি আমাদের প্রচুর হেল্পফুল, কিন্তু যেহেতু অক্সালেট প্রচুর পরিমাণে মিষ্টি আলুতে আছে এবং ইউরিক অ্যাসিড অলসো প্রেজেন্ট মিষ্টি আলু, তার জন্য মিষ্টি আলু কিন্তু আমরা বলবো যে যাদের কিডনি স্টোন রিপিটেডলি হচ্ছে বা যা কিডনি স্টোন হয়ে আছে তাদেরকে বলবো যে মিষ্টি আলুটাও আপনারা অ্যাভয়েড করুন, তাহলে দেখবেন স্টোনের সাইজ কমবে এবং স্টোনটাও আস্তে আস্তে কিন্তু সমস্যার সমাধান হবে উইথ মেডিসিন, সঙ্গে ওষুধ অবশ্যই খেতে হবে। এবার 11 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে যে ক্যাবেজ বা বাঁধাকপি। বাঁধাকপি আমাদের অন্যান্য কিডনি প্রবলেমের জন্য আমরা বলেছি এর আগে 20টা ফুডের মধ্যে যে বাঁধাকপি কিডনি ড্যামেজের জন্য খুব ভালো, কিন্তু in case of repeated stone, যাদের ঘন ঘন পাথর হচ্ছে কিডনিতে বা পাথরের সাইজ বড় হচ্ছে, পাথর সারতে চাইছে না, বাঁধাকপি কিন্তু অনেকটাই দায়ী এই প্রবলেমের জন্য। বাঁধাকপি কিন্তু যার মধ্যে অক্সালেট পরিমাণটা বেশি আছে, ওই জন্যই আমাদের বাঁধাকপি যাদের যাদের কিডনি স্টোন হয়ে আছে বা কিডনি স্টোন রিপিটেডলি হচ্ছে, তাদেরকে আমরা বলবো যে বাঁধাকপিটা একটু অ্যাভয়েড করলেই আপনারা দেখবেন যে আপনার কিডনির স্টোনটা কিন্তু সাইজ অবশ্যই কমবে এবং তার সঙ্গে ওষুধ অবশ্যই খেতে হবে। 12 নম্বর পয়েন্ট হচ্ছে প্যাকেট ফুড। আমরা দোকানে অনেক সময় তাড়াহুড়ার মধ্যেই বা আমরা বাড়িতে খাই না খেয়ে বাইরে থেকে কোনো প্যাকেট ফুড আমরা খাই। লক্ষ্য রাখবেন, প্যাকেট ফুডের মধ্যে কিন্তু কোনো অক্সালেটের পরিমাণ আমাদের লেখা নেই। প্রত্যেকটা প্যাকেট ফুডে দেখবেন যে কোনো কত পরিমাণে অক্সালেট আছে সেটা আমরা কিন্তু কোনো রকমভাবে লেখা থাকে না। এবং আমরা বলবো যে প্যাকেট ফুডের মধ্যে যেহেতু অনেক ইনগ্রেডিয়েন্টস থাকে, অনেক রকম কেমিক্যালস মিক্স থাকে, এর জন্য অক্সালেট লেভেলটাও কিন্তু বেশি থাকে এবং কিডনিতে অবশ্যই প্রবলেম ক্রিয়েট করে। তো আমরা বলবো প্যাকেট ফুডটা অ্যাভয়েড করতে, যাদের রিপিটেডলি স্টোন হচ্ছে বা কিডনি স্টোন যাদের হয়ে আছে তাদেরকে প্যাকেট ফুড আমরা অ্যাভয়েড করতে বলবো। 13 নম্বর পয়েন্ট হচ্ছে চা, যেটা টি, আমরা যে কোনো ধরনের টি, ব্ল্যাক টি এবং গ্রিন টি। আমরা হয়তো গ্রিন টি সম্বন্ধে একটা ধারণা আছে, গ্রিন টি অলওয়েজ হেল্পফুল এবং ডেফিনেটলি আমাদের গ্রিন টি হেল্পফুল সমস্ত রোগের জন্য। কিন্তু যেহেতু গ্রিন টিতেও কিন্তু প্রচুর পরিমাণে অক্সালেট আছে এবং ব্ল্যাক টিতেও প্রচুর পরিমাণে অক্সালেট থাকার জন্য আমরা বলবো যে যাদের স্টোন হয়ে আছে বা যাদের স্টোনের সাইজ বড় হচ্ছে, স্টোন কোনো রকমভাবে যেতে চাইছে না, তাদেরকে গ্রিন টি বা ব্ল্যাক টি আমরা অ্যাভয়েড করতে অবশ্যই। এবার 14 নম্বর পয়েন্ট হচ্ছে সয়া প্রোডাক্ট। সয়া প্রোডাক্ট বলতে সয়াবিন, সয়া মিল্ক, এই ধরনের ফুডে আমাদের প্রচুর পরিমাণে অক্সালেট থাকে এবং তার জন্য আমাদের এটা অ্যাভয়েড করতে হবে ফর কিডনি স্টোন। যাদের অনেকদিন যাবৎ ভুগছে তাদেরকে সয়া প্রোডাক্ট বা সয়াবিন জাতীয়, সয়া মিল্ক জাতীয় ফুড আমরা অ্যাভয়েড করতে বলবো। 14 নম্বর পয়েন্ট হলো। এবার 15 নম্বর পয়েন্ট হচ্ছে সুগার ফুডস। সুগার ফুডস বলতে আমরা সুগার ফুড বা সুগার ড্রিঙ্কস জাতীয়, যেমন স্পেশালি প্যাকেটিং জুস যেগুলো পাওয়া যায় অনেক সময় বাজারে, আমাদের বাচ্চাদেরকে আমরা খাওয়াই, আমরা নিজেও খাই প্যাকেটিং জুস, তার সাথে হয়তো কোক, তার সাথে প্যাকেট ফ্রুটস টাইপের আমাদের অনেক সময় আমরা পাওয়া যায়। তো ইভেন প্যাকেটিং কিছু সুগার আমাদের পাওয়া যায়, লং টার্ম যাবৎ থাকে, তার মধ্যে প্রচুর অক্সালেট থাকে। আমরা অবশ্যই কিন্তু বলবো যে ওই ধরনের খাবার অবশ্যই অ্যাভয়েড করতে যেসব যারা কিডনি স্টোন বা রিপিটেড স্টোনে ভুগছে। 16, এবার 15 নম্বর পয়েন্ট হলো, 16 নম্বর পয়েন্ট হচ্ছে অ্যালকোহল বা বিয়ার। আমাদের মধ্যে একটা ধারণা আছে যে, এবং কোক জাতীয়, কোকটা বললাম, কোক, অ্যালকোহল, বিয়ার এবং কোক, সোডা, এই ধরনের ড্রিঙ্ক যদি আমরা করি তাহলে কিন্তু কিডনি স্টোনটা হওয়ার চান্স থাকবে এবং তার সাথে কিডনি স্টোন যাদের হয়ে আছে তাদের সাইজটা বাড়বে এবং রিপিটেডলি স্টোন হওয়ার চান্স থাকবে। তার কারণটাই হচ্ছে এর মধ্যে প্রচুর অক্সালেট থাকে। এটা এবার 16 নম্বর পয়েন্ট হলো। 17 নম্বর পয়েন্ট হচ্ছে সি ফুড। আমাদের সামুদ্রিক কিছু মাছ পাওয়া যায় বা সামুদ্রিক কিছু ফুড পাওয়া যায়, তার মধ্যে অক্সালেট এবং ইউরিক অ্যাসিডও বেশি থাকে। তার জন্য এগুলো ফুড জাতীয় ফুডকে আমরা নিষেধ করব যে কিডনি স্টোনটা যাদের হয়ে আছে তাদেরকে আমরা এই ধরনের ফুড আমরা নিষেধ করব। 18 নম্বর পয়েন্ট হচ্ছে সল্টি ফুড।
বা এক্সট্রা সল্ট জাতীয় যে ফুড আমরা খাই, সেসব ফুডের মধ্যে কিন্তু অক্সালেট পরিমাণে প্রচুর বেশি থাকে এবং ইউরিক অ্যাসিড বেশি থাকে, তার জন্য এগুলো ফুড খেলে প্রবলেম হয়। যেমন সল্টি ফুডের মধ্যে ফাস্ট ফুড বলতে পারেন, চানাচুর, আচার, এই ধরনের ফুড আমাদের মধ্যে কিন্তু খেলে কিডনি স্টোন হওয়ার চান্সটা বেশি থাকবে বা কিডনি স্টোন যাদের হয়েছে তাদের সাইজ বাড়ার চান্স থাকে। তো এই এক্সট্রা সল্ট জাতীয় ফুড বা সল্টি ফুডটা আমরা টোটালি অ্যাভয়েড করব। কিডনি স্টোন বা যাদের কিডনি স্টোন রিপিটেডলি হচ্ছে, এটা অবশ্যই আমরা অ্যাভয়েড করব কিন্তু এই ধরনের ফুড। এবার 19 নম্বর পয়েন্ট হচ্ছে, 19 নম্বর হচ্ছে স্ট্রবেরি। স্ট্রবেরি কিন্তু আমাদের এখানে লোকালে হয়তো পাওয়া যায় না, কিন্তু স্ট্রবেরি অলসো প্রচুর হাই লেভেলে অক্সালেট থাকে এবং এর জন্য কিডনি স্টোন যাদের থাকে তাদের কিন্তু অনেকটা সাইজ বাড়ার চান্স থাকে বা রিপিটেডলি হওয়ার চান্স থাকবে। তো আমরা স্ট্রবেরি যাদের কিডনি স্টোন হয়েছে তাদেরকে রিকোয়েস্ট করবো স্ট্রবেরিটা আপনারা অন্তত অ্যাভয়েড করুন। লাস্টলি 20 নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, যেটার নাম হচ্ছে অনিয়ন বা পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে প্রচুর অক্সালেট থাকে। পেঁয়াজ আমরা যদি যাদের কিডনি স্টোন, পেঁয়াজ আমরা কাঁচা অবস্থায় কিন্তু পছন্দ করি খেতে, শুধু রান্নার সঙ্গে কেন, এক টুকরো পেঁয়াজ যদি হয় ডাল ভাত হলেও আমরা কিন্তু টেস্টফুল লাগে এবং আমরা ইজিলি খেয়ে কিন্তু উঠেই যাই। কিন্তু যাদের in case of kidney stone আছে তাদেরকে রিকোয়েস্ট করবো কাঁচা পেঁয়াজ বা পেঁয়াজ জাতীয় খাবারটা একটু কমাতে হবে। তার কারণটা হচ্ছে যে পেঁয়াজের মধ্যে কিন্তু প্রচুর অক্সালেট আছে। যে 20টা খাবারের কথা বললাম, এই খাবারগুলো হাই অক্সালেট খাবার, টোটালি অবশ্যই আমরা অ্যাভয়েড করতে বলবো না। তার কারণটা হচ্ছে যে আমরা যদি যে পরিমাণে খাই, আমরা যদি পরিমাণটা অনেকটা কমিয়ে দিই, তাহলে দেখবেন যে আমাদের রিপিটেড যে স্টোনটা এখন দিনে দিনে বেড়েছে বা কিডনিতে স্টোন যে অল্পতে যাদের হয়ে যাচ্ছে, দেখবেন এটা থেকে ডেফিনেটলি আমরা রেহাই পাবো। আমাদের একটা মিসকনসেপশন যেটা আছে যে পানি এর জন্য কমপ্লিটলি দায়ী, এই কনসেপশনটা টোটালি ভুল। আমাদের হাই অক্সালেট ফুড আমরা ইদানিং এখন বেশি খাই, লাইফস্টাইলের জন্য প্রচুর বেশি এখন সবাই সেবন করি আমরা, তার জন্য কিডনি স্টোন হোক বা কিডনির যে কোনো রোগী আমাদের সব থেকে বেশি হয়। তো আপনারা এই জিনিসটা মেনে চলুন, দেখবেন তার সঙ্গে ডেফিনেটলি আমি আমার প্যাথির কথা বলবো, হোমিওপ্যাথি ওষুধ আপনারা খান, দেখবেন কিডনি স্টোন আপনাদের ডেফিনেটলি 100% নির্মূল হবে। এবং আমরা দেখেছি যে আমরা অনেক পেশেন্টকে অ্যাডভাইস দিয়ে কিন্তু ডেফিনেটলি 100% নির্মূল হয়েছে। আমার প্রিভিয়াস ভিডিওতে কিডনি স্টোন নিয়ে অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারেন, দেখলে আপনার অনেক ধারণা ক্লিয়ার হবে। আজকে আপাতত এটুকুই। সবাই হেলদি ফুড খান, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আমি আবার ভালো কিছু একটা টপিকস নিয়ে আসবো। আপাতত সবাই সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।